আসসালামু আলাইকুম। আপনার সন্তান কি খেতে চায় না? খাওয়াতে খাওয়াতে মা হিসেবে আপনি কি ক্লান্ত? যদি এটি হয়ে থাকে আপনার সমস্যা, তাহলে জেনে নিন এর সহজ সমাধান। আমি একজন ক্লিনিক্যাল Nutritionist সেলিনা শেলী। আজ আমরা জানব কি করলে ধীরে ধীরে আপনার শিশুর খাবারের প্রতি তার আগ্রহ বৃদ্ধি পাবে। মূলত যে সকল কারণে শিশু খেতে চায় না তার মধ্যে উল্লেখযোগ্য হল শিশুকে জোর জবরদস্তি করে খাওয়ালে, একই সাথে শিশুকে একই খাবার বারবার খাওয়ালে এবং শিশুর ঘ্রাণ শক্তি বেশ প্রখর, যদি খাবারের স্বাদ, বর্ণ, গন্ধ শিশুর চাহিদা অনুযায়ী না হয় তাহলে কিন্তু শিশুর খাবারের প্রতি আগ্রহ থাকে না। এছাড়াও অনেক সময় শিশুর হজম শক্তির সমস্যার কারণে অথবা বাড়ন্ত শিশুর যখন দাঁত উঠতে থাকে তখনও কিন্তু শিশুর খাবারের মধ্যে সাময়িকভাবে অনীহা প্রকাশ পায়। কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার শিশুর খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে? প্রথমত শিশুর অনীহা লক্ষণ আপনি বুঝবেন শিশু খাবার দেখলে মুখ ফিরিয়ে নেবে অথবা মুখ বন্ধ করে রাখবে বা খাবার দেখলে শিশু দৌড়ে পালাবে। খাবার দেখলে শিশু কান্না শুরু করবে, খাবার মুখে নিয়ে চিবাবে না অথবা ফেলে দেবে এবং বেশি জোর করলে শিশু বমি করে সেই খাবার ফেলে দেবে। এক্ষেত্রে মা হিসেবে আপনি কি করবেন? খাওয়ানোর সময় শিশুর সঙ্গে খেলা করুন, চোখে চোখ রাখুন, ভালোবাসা দিয়ে খাবার পরিবেশন করুন। একই খাবার বিভিন্ন উপায়ে পরিবেশন করতে পারেন। এক্ষেত্রে আপনি খাবারকে রঙিন ও আকর্ষণীয় করে খাবার সাজান। পরিবারের সবাই একসঙ্গে বসে খাবার খাওয়ার চেষ্টা করুন এবং শিশুকে সে সময় পাশে রাখুন যাতে করে সে খাবারে উৎসাহ পায়। শিশু খেতে না চাইলে অবশ্যই জোর করবেন না, শিশুকে খিদে লাগা পর্যন্ত সময় দিন। মনে রাখবেন, খেলা বা গল্প বা গান শুনিয়ে খাবার খাওয়ালে শিশুর খাবারের প্রতি ধীরে ধীরে আগ্রহ বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, শিশুর খাবারের সময়টাকে আনন্দময় করে তুলতে হবে। না, আমি এক্ষেত্রে কিন্তু শিশুর আনন্দময় করার ক্ষেত্রে কোনো মোবাইল বা ডিভাইস ইউজ করার কথা বলছি না। আমি বলছি শিশুকে গল্প বা গান বলে অথবা চলমান কোনো খেলনা দিয়ে শিশুকে খাবারের প্রতি আগ্রহটা আপনাকে বাড়াতে হবে। আর অবশ্যই শিশুর খাবারের পরিমাণ ঠিক রাখতে হবে এবং শিশুর খাবারের লবণ এবং হালকা মশলাযুক্ত খাবারগুলোকে পরিমাণ মতো দিয়ে পরিবেশন করতে হবে। মনে রাখবেন, আজকের শিশু হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তাই আপনার শিশুর সঠিক পুষ্টির জন্য প্রয়োজনীয় একজন পুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।